বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দিনহাটা যাওয়ার পথে আটকে দিল পুলিশ। মরাপাড়া চৌপথিতে সুকান্ত মজুমদারকে আটকে দেয় পুলিশ। এরপর তিনি রাস্তায় ধর্নায় বসেন। আজ দিনহাটায় ঝুড়িপাড়ায় আক্রান্ত বিজেপি কর্মী ঈশ্বর দেবনাথের বাড়িতে যাওয়ার কথা ছিল রাজ্য সভাপতির। ইতিমধ্যে সেখানে তৃণমূলের কর্মীরা ঝাঁটা এবং কালো কাপড় হাতে দাঁড়িয়ে রয়েছেন।
মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ ঈশ্বর দেবনাথ বেশ কয়েকদিন আগে তারা তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছে এবং মারাও যেতে পারতো, এমন অবস্থা হয়েছিল।
সুকান্ত মজুমদার সেখানে গেলে আইন শৃঙ্খলাজনিত সমস্যা হতে পারে বলে তাকে আটকে দেওয়া হয়েছে, এমনটাই দাবি পুলিশের।
আমাদের পার্টির তরফ থেকে আমাদের জেলা সভাপতি, আমাদের সাংসদ, আমাদের বিধায়করা তার পাশে দাঁড়িয়ে তাকে সুস্থ করে তোলে। আমি তার সাথে একবার দেখা করতে যেতে দিনহাটায় যেতে চেয়েছিলাম, কিন্তু এই অপদার্থ পুলিশ প্রশাসন আমাদের দিনহাটায় দেখা করতে যাবেন। আমরা কোনো মিটিং করতে যাচ্ছি না, কোনো মিছিল করতে যাচ্ছি না, একজন আহত ব্যক্তির বাড়িতে, অসুস্থ ব্যক্তির বাড়িতে দেখা করতে যাচ্ছি। যে পুলিশ প্রশাসন রাজ্যে ইডি অফিসারদের সুরক্ষা দিতে পারে না, এখানে বলছে আপনাকে সুরক্ষা দিতে পারবো না। উদয়ন গুহের মধ্যে একটা গুন্ডা খোলা সার ঘুরে বেড়াচ্ছে ওখানে গুতবে বলে। পুলিশকে বলছি আপনারা সরে যান, আপনারা নিরপেক্ষ হয়ে যান, উদয়ন গুহকে আমরা বাড়ি থেকে বেরোতে দেবো না।